মরুভূমির লাল পাহাড়ের বুকে লুকিয়ে থাকা হাজার বছরের ইতিহাস, পাথর খোদাই করা স্থাপত্য আর রহস্যে মোড়া এক হারিয়ে যাওয়া নগরী পেত্রা। আজ আমরা জানব জর্ডানের এই বিস্ময়কর প্রত্ননগরীর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আর তার পুনরুত্থানের গল্প। জর্ডানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত পেত্রা 2000 বছরেরও বেশি পুরনো একটি শহর, যা সময় নাবাতেয়ান নামের আরব জাতির রাজধানী ছিল। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে প্রতিষ্ঠিত পেত্রা ছিল বাণিজ্যের মিলনস্থল। আরব, মিশর, গ্রিস ও রোমান সাম্রাজ্যের ব্যবসায়িক পথ এখান দিয়ে যুক্ত ছিল। লাল পাথরের মধ্যে খোদাই করে তৈরি হয় পেত্রাকে লাল গোলাপি শহরও বলা হয়। নাবাতিয়ানরা ছিল স্থাপত্যশিল্প ও জলব্যবস্থাপনায় অত্যন্ত দক্ষ। মরুভূমিতে টিকে থাকার জন্য তারা তৈরি করে নালা, বাঁধ, পানির ট্যাঙ্ক ও কৃত্রিম জলাধার। তাদের হাতেই গড়ে ওঠে পাহাড় খোদাই করা অসংখ্য রাজকীয় ভবন, সমাধি ও মন্দির। খ্রিস্টপূর্ব 106 সালে রোমান সাম্রাজ্য পেত্রা দখল করে। রোমানদের সময়ও পেত্রার গুরুত্ব কমেনি। এটি রয়ে যায় বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র। বাণিজ্যিক পথ পরিবর্তন ও ভূমিকম্পের কারণে পেত্রা ধীরে ধীরে জনশূন্য হয়ে যায়। সপ্তম শতকের পর থেকে এটি বিশ্বের চোখের আড়ালে চলে যায়। অজানা এক রহস্যময় শহর হিসেবে পেত্রা শতাব্দীর পর শতাব্দী মরুভূমির ভিতর নিঃসঙ্গ অবস্থায় ছিল। 1812 সালে লুইস অভিযাত্রী জন লুডউইগ বরকহার্ড আরব পরিচয়ে ভ্রমণকালে পেত্রার সন্ধান পান। তার ভ্রমণ বর্ণনা ইউরোপে ব্যাপক আলোড়ন তোলে এবং এরপর থেকেই প্রত্নতাত্ত্বিকরা পেত্রাকে নিয়ে গবেষণা শুরু করেন। পেত্রার শুরু হয় একটি সংকীর্ণ প্রাকৃতিক ক্যানিয়ন দিয়ে, যাকে বলা হয় শিখ। দুই পাশে উঁচু পাহাড়ের দেয়াল, মাঝে সরু পথ। প্রায় 1.5 কিলোমিটার দীর্ঘ এই গিরিখাত যেন দর্শনার্থীদের নিয়ে যায় অতীতের গভীরে। পথের শেষে হঠাৎ করেই চোখের সামনে ভেসে ওঠে পেত্রার সবচেয়ে বিখ্যাত স্থাপনা।
পেত্রায় রয়েছে একটি বিশাল নাট্যমঞ্চ, যেখানে প্রায় ৮,০০০ মানুষ একসাথে বসতে পারত। রোমান শাসনামলে এখানে নাটক, আলোচনা ও জনসমাবেশ অনুষ্ঠিত হতো। এত বড় নাট্যমঞ্চ মরুভূমির মাঝে এক বিস্ময়কর স্থাপত্য। ১৯৮৫ সালে পেত্রাকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে। ২০০৭ সালে এটি বিশ্বের নতুন ৭টি আশ্চর্যের একটি হিসেবে নির্বাচিত হয়। প্রতিবছর লক্ষাধিক মানুষ আসে লাল পাথরের এই রহস্যময় নগরীর সৌন্দর্য উপভোগ করতে। পাথরে খোদাই করা স্থাপত্য, হারিয়ে যাওয়া ইতিহাস আর হাজার বছরের সংস্কৃতির অবশিষ্ট পেত্রা সত্যি মানুষের সৃষ্ট এক অনন্য বিস্ময়। এই শহর আমাদের মনে করিয়ে দেয়, মানুষের ইচ্ছাশক্তি থাকলে পাহাড়ও শিল্পের রূপ নিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর মন চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।